আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে। আজকে আমরা আলোচনা করব আরবি দ্বিতীয় পত্র নিয়ে, বিষয় কোড একশত চার, পূর্ণ নাম্বার একশো। স্ক্রিনে দেখতে পাচ্ছ দাখিল পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন। অর্থাৎ বর্তমানে যারা দশম শ্রেণীতে আছো তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালে, আর সেই সময়ে তোমাদের আরবি দ্বিতীয় পত্র বিষয়ের নম্বর বন্টন হচ্ছে দেখো কাওয়াইদুন ওয়া ইখতিবারুল কাওয়াইদ, অর্থাৎ ব্যাকরণ অংশে দেখো কিসমুন নাহু, কিসমুন সরফুন, কিসমুস সরফুন, সরফ প্রকারভেদে ইসনাইনে মিন আরবাতান, চারটা থেকে দুইটার উত্তর করতে হবে। কিসমুন নাহুন, নাহুন প্রকারভেদ থেকে আরবান মিন সিত্তাতুন, সাতটা থেকে চারটা উত্তর করতে হবে। এরপরে ইখতিবারুল কাওয়াইদ ব্যাকরণ অংশে খামসাতুন মিন সামানিয়াতুন, আটটা থেকে পাঁচটার উত্তর করতে হবে। এখানে পাঁচটা থেকে পাঁচটা, আটটা থেকে পাঁচটা উত্তর করতে হবে। সেখান থেকে থাকছে দেখো সরফ বের করা, নাহু বের করা, এরপরে হচ্ছে এখানে কাওয়াইদ অনুসারে তারতিব আছে, হ্যাঁ এই যে সহিহ আছে, তাশকিল আছে ইত্যাদি, আমিল মামুল ইত্যাদি আছে। এরপরে আত-তারজমাতু ওয়াল ইনশা, অর্থাৎ অনুবাদ এবং রচনার মধ্যে থাকছে দেখো আত-তারজমাতু মিনাল আরাবিয়াতু ইলা বাঙ্গালিয়াতুন, অর্থাৎ এই যে মিন মানে থেকে, আরবি থেকে, মিনাল আরবিয়া মানে আরবি থেকে, ইলাল বাঙালিয়াতুন অর্থাৎ আরবি থেকে বাংলায় অনুবাদ। খামসাতুন মিন সাবাতুন, ছয়টা থেকে পাঁচটা, সাতটা থেকে পাঁচটা উত্তর করতে হবে। এরপরে আত-তারজামাতু মিনাল বাঙালিয়াতুন ইলাল আরাবিয়া, বাংলা থেকে আরবি অনুবাদ, এখানে সাতটা থেকে পাঁচটা উত্তর করতে হবে। এরপর হচ্ছে কিতাবাতুন, কিতাবাতাল আরাবিয়াতুন ওয়া আও রিসালাতুন, অর্থাৎ আরিদাতুন মানে দরখাস্ত, রিসালাতুন মানে চিঠি, দরখাস্ত অথবা চিঠি, দুইটা থেকে একটার উত্তর করতে হবে। এরপর হচ্ছে কিতাবাল মাকালাতুন অর্থাৎ রচনা, ওয়াহিদান মিন সালাসাতান, অর্থাৎ তিনটা থেকে একটা রচনা লিখতে হবে। এই হচ্ছে তোমাদের নম্বর বন্টন। আর এখানে দেখো চব্বিশ দুই দুই হাজার পঁচিশ, এখানে দুই হাজার পঁচিশ হবে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে এটি নতুন করে প্রকাশ করেছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।